Hello everyone, আজকের নতুন দিনের একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর খুব সকাল সকালে আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকেই হচ্ছে সেই দিনটা যে দিনকে দিনটার জন্য অনেক দিন ধরে আমাদের প্রিপারেশান চলছে, বাড়ি যাওয়ার দিন। তো সকাল সকালে এই জন্য ঘুম থেকে উঠেছি আর ঘরের মোটামুটি যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলোও সেরে নিয়েছি। তো বারান্দাটায় একটু এসে দাঁড়ালাম আর আপেল গাছগুলোর আপেলগুলোকেও দেখে নিলাম, কারণ আগের বছর তো এগুলোকে পাকতে দেখেছিলাম, হয়তো এই বছর আর দেখতে পাবো না। যতদিনে আমরা ফিরবো হয়তো অ্যাপেলগুলো সব শেষ হয়ে যাবে। সকাল সকালে স্নানটা সেরে নিয়েছি, এবার একটু গাছ থেকে ফুল তুলেই না ঠাকুরের পুজোটা সেরে নেব। সমস্ত কিছু করতে করতেই না দশ পনেরো মিনিট লেটই হয়ে গেল। আমাদের অ্যাকচুয়ালি সাড়ে নটার সময় বেরোনোর কথা ছিল, একটু লেট হয়ে গেছে, এখন বাজে পৌনে দশটার মতো। আর আমাদের ফ্লাইটটা হচ্ছে দুপুর আড়াইটার সময়। তবে এখান থেকে আমাদের এখান থেকে ljubljana এয়ারপোর্টটা খুব বেশি দূর নয়, তো মোটামুটি আমরা টাইমেই আশা করি পৌঁছে যাব। আজকের এই জার্নিটা যদি তিনজনে মিলে করতে পারতাম বড্ড ভালো হতো। সুকান্তকে যখন রেখে যাচ্ছি তখন একটা চিন্তা তো পেছনে থেকেই যায় যে ও একা একা থাকবে, আর তার সাথে কি আমার একটা ভয়ও কাজ করছে, এই প্রথমবার জীবনে মেয়েকে নিয়ে একা একা এত বড় একটা জার্নি করব আজকে। আর আজকে না মনের মধ্যে সেই দিনের ভয়টা কাজ করছে যেদিন আমি প্রথমবার ব্যাঙ্গালোর থেকে কলকাতায় এসেছিলাম, যে ভয়টা সেদিন পেয়েছিলাম আজকেও মনে মনে না সেই ভয়টাই লাগছে। ঠিকঠাক করে সমস্ত কিছু নিয়েছি তো, আর ঠিকঠাক করে আমরা যেতে পারবো তো, এই সমস্ত ভয়। আর তাছাড়াও চারিদিকে এত ফ্লাইটের প্রবলেম চলছে, এই সব কারণেও একটু ভয় তো লাগছেই। ন্যাশনালের ভেতরে যেমন ব্যাঙ্গালোর থেকে কলকাতা, কলকাতা টু ব্যাঙ্গালোর, এ তো অনেকবার করেছি, কারণ সামার ভ্যাকেশনের ছুটিগুলোতে আমি আর মিষ্টু প্রায় মানে একাই যাতায়াত করতাম। সুকান্ত তো এতদিনের ছুটি পেত না, ও সবসময় আমরা যাওয়ার পরেই যায়, এই কারণে আমাদের একাই যেতে হতো। তো সেই সব যাতায়াত করতে এখন আর কোনো ভয় লাগে না, কিন্তু এই প্রথমবার যখন এত বড় একটা ট্রিপ করতে যাচ্ছি একটু তো ভয় লাগবেই।
এই যে এবার আমরা অস্ট্রিয়াটাকে ছেড়ে দিয়ে স্লোভেনিয়ার ভেতরে ঢুকে গেলাম। আর এই রাস্তাগুলো কিন্তু তোমরা দেখেছিলে আমি যখন লোয়েবেল পাসে এসেছিলাম সেই ব্লগটাতে। তো আমরা এত দূর পর্যন্তই এসেছিলাম, এরপরে কিন্তু আরও অনেকক্ষণ, বেশ খানিকক্ষণ টাইম লাগবে। তবে আমরা মনে হয় মানে আমাদের ফ্লাইটের টাইমের থেকে অনেক আগেই পৌঁছে যাব। Austria থেকে এই ljubljana যাওয়ার রাস্তাটা এত সুন্দর, পুরো ছবির মতো। আর কিছুক্ষণের মধ্যেই না আমরা পৌঁছে যাব। এই রাস্তাটাকে ছেড়ে দিয়েই না এবার হাই রোডে উঠব, আর হাই রোডে ওঠার পরে আর কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর এই যে আমরা পৌঁছে গেছি ljubljana এয়ারপোর্টে। এর আগের বছর যখন আমরা ljubljana ঘুরতে এসেছিলাম না, তখন না গাড়ির ভেতর থেকে এই এয়ারপোর্টটাকে দেখেছিলাম। তখন হয়তো ভাবিনি যে এখান থেকেই একদিন ফ্লাইট ধরে বাড়ি যাব। আমরা না এয়ারপোর্টে অনেক আগে পৌঁছে গেছি। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আর এই ljubljana এয়ারপোর্টের চারিপাশটা না ভীষণ সুন্দর। চলো এবার আস্তে আস্তে এয়ারপোর্টের ভেতরে ঢুকি। তবে এখানকার এয়ারপোর্টগুলোতে না একটা বিশাল সুবিধা আছে, এখানে কিন্তু চেকিং পর্যন্ত বাড়ির লোককে থাকতে দেয়। চেকিং পর্যন্ত যা যা কাজ থাকে সেগুলোর পুরোটাই সুকান্ত করে দিয়েছে। আর আমরা যেহেতু একা যাতায়াত করছি এই জন্য না সুকান্ত আমাদেরকে হুইল চেয়ার সার্ভিসটা বুক করে দিয়েছিল। তো এখন উনি এই জন্য মিষ্টুকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে, আর হাতে বোর্ডিং পাসটাও নিয়ে নিয়েছি। তবে এখানে এসে একটা জিনিস দেখলাম, এখানকার সার্ভিস কিন্তু ভীষণ ভালো। আমাদেরকে প্রথমে বলেছিল যে দশ মিনিটের মধ্যেই হুইল চেয়ার দিচ্ছি, তো আমাদেরকে না পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দিয়েছে। আর আমাদের হাতে অনেকটা টাইমও আছে, এই জন্য কোনো তাড়াতাড়ির ব্যাপার নেই। আর সুকান্ত আমাদেরকে রেখে ওকে বললাম যে আর এখানে দাঁড়িয়ে থেকে কি করবে, তুমিও বেরিয়ে পড়ো, তাহলে অ্যাটলিস্ট আমরা ফ্লাইটে ওঠার আগেই ও বাড়িতে পৌঁছে যাবে।
যিনি মিষ্টুকে নিয়ে যাচ্ছেন উনি আমাদেরকে গেট পর্যন্তই নিয়ে যাবেন। তো প্রথমে আমাদের ইমিগ্রেশনটাও হয়ে গেছে, ও ইমিগ্রেশন করার পরে এখন যাচ্ছি গেটের দিকে। আর গেটেও এসে গেছি, গেটে এসে উনি আমাদেরকে রেখে চলেও গেছে। আর যেখান থেকে আমাদের ফ্লাইটটা ছাড়বে সেই গেটেই আমরা এখন বসে আছি। আর গেটে আসার পরে একটা ব্যাপক জিনিস হচ্ছে, আমরা এখানে মোট চারজন আছি, আমি, মিষ্টু আর দুজন আছে। তো পুরোটাই মোটামুটি আমাদেরই এখন। এয়ারপোর্টেও আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এয়ারপোর্টে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোও না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আর ইমিগ্রেশনও কোনো লাইন ছিল না, এই জন্য ওখানেও কোনো লেট হয়নি। এই জন্য হাতে অনেক টাইম। মিষ্টু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, আর দুপুরের জন্য একটু লাঞ্চ বানিয়ে এনেছিলাম, সেটাই এখন মিষ্টু খাচ্ছে। অনেকক্ষণ টাইম কাটানোর পর এবার বোর্ডিংয়ের পালা। বোর্ডিংয়ের জন্য তো ওনারাও এসে গেছেন, আর সাথে না অনেক লোকজনও এসে গেছে। বোর্ডিং করার সময় ওনারা জিজ্ঞেস করেছিল যে মিষ্টুর আবার হুইল চেয়ার লাগবে কি না। তো আমি বললাম না, আমাদের এখন আর লাগবে না, মিষ্টু একাই হেঁটে যেতে পারবে। একটা ভালো জিনিস লক্ষ্য করলাম, এই হুইল চেয়ার সার্ভিস থাকার কারণেই না আমাদের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি। আর ওই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে, এবার উঠে নিজেদের সিট নিয়ে ঝটপট করে বসে পড়ি। তো এখান থেকে আমরা যাব প্রথমে ইস্তাম্বুল, আর ইস্তাম্বুলে আমাদের ওখানে আড়াই ঘন্টার লেওভার আছে। আর এখান থেকে ইস্তাম্বুল যেতে দু ঘন্টার মতোই টাইম লাগে, বেশিক্ষণ লাগে না। একদম অন টাইমে আমাদের ফ্লাইটও টেক অফ করে নিয়েছে। তবে মিষ্টুর একটু মুডটা খারাপ, কারণ এখানে না ফ্লাইটগুলোর ভেতরে কোনো টিভি নেই, এই জন্য যেহেতু এটা শর্ট শর্ট ডিস্টেন্সের ফ্লাইট, এই জন্য এই ফ্লাইটগুলোর ভেতরে কোনো টিভি টিভির সিস্টেমটা নেই। তো সেটার জন্যই মিষ্টু বলছে এতক্ষণ আমি এখন কি করব। তো সত্যি কথা বলতে কি, ফ্লাইট জার্নিটা একটু বোরিং তো হয় বটেই। তো আমি মিষ্টুকে বললাম দু ঘন্টা দেখবি দেখতে দেখতে কেটে গেছে, তার মধ্যে খাবার দাবার দেবে, সেগুলো খেতে হবে, আর তুই কিছুক্ষণ টাইম স্টোরি বুকটা পড়ে নে, দেখবি টাইম এমনিই চলে গেছে। তো যাই হোক, চলো ইস্তাম্বুল যেতে যেতেই আজকের ব্লগটাকে শেষ করি। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।